এটা তো নক্কারজনক ঘটনা, এটা বারবার করে এই অবস্থাতেও যদি এরকম হয়ে থাকে তাহলে তো আমরা কী অবস্থায় কাজ করছি আমাদের জুনিয়র ডাক্তাররা। আমার অসুস্থ শরীর নিয়ে আমি চলে এলাম, কারণ এরা এরকমভাবে নিরাপত্তাহীনতায় ভুগছে, আমি তো ঘরে বসে থাকতে পারি না। তো যে জায়গাটা ওরা দাবি তুলছে একদম তো নয়, আজকে এই 12 থেকে 15 জন, কতজন তো
15-20 জন।
15-20 জন ভিতরে ঢুকে যাচ্ছে। কী করে ওয়ার্ডে ওরা কাজ করবে কী করে? একজন দুজন লেডি ডক্টর থাকে, দুজন তিনজন লেডি ডক্টর ছিল, তারা চেষ্টা করেছে, তারা বাঁচাতে পারেনি। তারা তো চিকিৎসা করেনি তা তো নয়, চিকিৎসা করেছে, তারপর তাকে বাঁচাতে যায়নি। আমরা সব কিছু তো বাঁচাতে পারবো না। তারপরে যদি এই ধরনের মারধর, হেকেল করা, ডাক্তার, জুনিয়র ডাক্তার থেকে অন্যান্য স্বাস্থ্যকর্মী সবাইকেই হেকেল করা, এটা তো ভাঙচুর হয়েছে কিছুটা, সেটাও শুনলাম। এটা তো খুব মানে কি বলবো, এখনও যদি এই সময় এত একটা আন্দোলন করে ওরা একটা জায়গায় নিয়ে যেটা ওদের একটা দাবির মধ্যে একটা দাবি সিকিউরিটি, যাতে ওরা আরেকটা কোনো দুর্ঘটনা না হয়, তারপরেও যদি এই ধরনের হয় কিছু বলার নেই।
আর
খালি জুনিয়র ডাক্তার তো অভাব বোধ করবেই, জুনিয়র ডাক্তাররা ফ্রন্টের লেভেলে কাজ করেন, সিস্টাররা যারা ফ্রন্ট লেভেলে কাজ করে তারাই তো নিরাপত্তাহীনতায় ভুগবে, সেটা তো স্বাভাবিক।
হুম। তাহলে হাসপাতালের ভেতরে যে প্রাইভেট সিকিউরিটি তারা নেই রাত্রিবেলা?
সেটা তো প্রাইভেট সিকিউরিটি নেই, তার সঙ্গে নেই, সেটা তো এখন ব্যাপারটা হচ্ছে প্রিন্সিপাল অফিস থেকে তো সব কটা দেখা যায় না।
হুম
আমাদের বলা হয়েছে রিপিটেডলি, আমি তো গত বুধবার দিনও কলেজ কাউন্সিল ছিল, সেখানেও বলা হয়েছে প্রাইভেট সিকিউরিটি এবং নিচের দিকে স্ট্রেংথেন করা যাতে উপরের লোক না ওঠে।
হুম হুম হুম
যে ওয়ার্ডে যদি এই যে এরা যেটা বলছে 15 জন 20 জন করে, এবং তারপরে বোধহয় অসংখ্য লোক ঢুকে গেছে, যেটা আমরা শুনেছি এদের কাছ থেকে।
হুম।
তো এইটা তো যদি ঢুকে তো রোজ ঘটনা ঘটবে, রোজ এরকম দুর্ঘটনা ঘটবে। তো এই জায়গাটা কেন করতে পারছে না সিকিউরিটি এবং পুলিশ মিলে? আমাদের তো একটাই দাবি, মানে এইখানকার লোকাল দাবির মধ্যে একটাই দাবি যে সিকিউরিটিটা ওয়ার্ডে ঠিক করতে হবে।
ওরা কে ছিল করে?
সিআইএসএফ যেটা পেয়েছে এটা হচ্ছে একটা প্রাইভেট এজেন্সি, যারা এই যে মানে ওরা কিন্তু সিকিউরিটি না, ওরা এটা স্ক্যাভেঞ্জিং স্টাফ, আমাদের সুইপার স্টাফ।
হুম। আচ্ছা আচ্ছা।
সিআইএসএফ এই জায়গাটা বোধহয় একটু ভুল হচ্ছে, আমাদের যেটা ইআরএস থেকেই খালি সিকিউরিটি আছে, এছাড়া পুলিশও স্ট্রেংথেন করা হয়েছে। কিন্তু সমস্যা যেটা হচ্ছে ওয়ার্ডের মধ্যে প্রচুর লোক ঢুকে যাচ্ছে। আজকে তো নিরাপত্তাহীনতায় ভোগাটা স্বাভাবিক।
তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে কি নিরাপত্তা বাড়ানো হবে? সিপি তো বলে গেলেন যে প্রতিদিন এখানে থাকবে, মোতায়েন করা পুলিশ।
নিরাপত্তা তো নিরাপত্তা একটাই তো আমরা চিঠি দিয়ে যাচ্ছি বারবার করে, তো একটাই চিঠি দিয়ে যাচ্ছি বারবার করে, ওদের সঙ্গে মিটিং করছি যে ওয়ার্ডের নিরাপত্তাটা সুনিশ্চিত করে, যেখানে ডাক্তাররা কাজ করছেন, সিস্টাররা কাজ করছেন, সেখানে নিরাপত্তাটা সুনিশ্চিত। হ্যাঁ, স্বাস্থ্য ভবনকে সঙ্গে সঙ্গে জানিয়েছি, ওদের কাছ থেকে যখনই আমি খবর পেয়েছি তখনই জানিয়েছি। তারপর মিডিয়ার কাছ থেকে তো অনেক ডিটেলস পেলাম, তারপর আমি তো যে নিগৃহীতা হয়েছে তার মধ্যে একজনের সঙ্গে আমি কথা বলেছি, তো তার ডিটেলস শুনলাম যেভাবে মানে যেভাবে করা হয়েছে অনেক কিছুই হয়ে যেতে পারে।
নিন্দনীয় ঘটনা।
সেই
এবং তিনি ভয় লুকিয়েছিলেন। এই যে এই বিষয়ে
সে ভয় তো আতঙ্ক তো হবেই, সবাই তো লুকিয়ে পড়ারই তো চেষ্টা করবে। এবার যদি সিকিউরিটি না পায়, আমরা তো চিকিৎসা করতে এসেছি এখানে, আমাদের জুনিয়র ডাক্তার বলুন, সিনিয়র ডাক্তার, সিস্টার বা অন্যান্য স্বাস্থ্যকর্মীরা তো চিকিৎসার জন্য এসেছে। নিজের নিরাপত্তা যদি তারা বোধ না করেন তাহলে তারা চিকিৎসাটা সঠিকভাবে দেবেন কী করে? তারা কী করে?
স্বাভাবিক পরিস্থিতিতে ফিরছিলেন জুনিয়র ডাক্তার। আপনার সাথে কথা হচ্ছিল, আপনি তাই বলেছেন যে এমার্জেন্সিতে বসছিল,
স্বাভাবিক আজকে তিনজন তো হ্যাঁ, আপনাদের সঙ্গে তো কথাই হয়েছে যে ওরা স্বাভাবিকভাবে আমাদের সাগরদত্তে,
তারপরে আজকে থেকে ওরা আবার সিজ ওয়াকে ফিরে গেল পুরোপুরিভাবে। কি বলবেন এই বিষয়টাকে? পুরোপুরিভাবে সিদ্ধান্ত নিয়ে নিয়েছে।
সেটা তো দেখুন এদের তো ওদের অ্যাসোসিয়েশনের ব্যাপার, কিন্তু নিরাপত্তা দেওয়া যায়নি এটা তো অস্বীকার করতে পারবো না আমরা। আমরা তো যেটা চেয়েছিলাম সেই নিরাপত্তা, সঠিক নিরাপত্তা আমরা ওয়ার্ডে দিতে পারিনি, এটা তো অস্বীকার করার জায়গা নেই।
পুলিশের কাছে প্রশ্ন তুলবেন যে পুলিশ সঠিকভাবে বলা হয়েছে।
পুলিশকে বলা হয়েছে, পুলিশকেও নাকি মার খেয়েছে শুনলাম, আমি জানি না ঠিক সঠিক জানি না, এটাই বললো পুলিশও মার খেয়েছে।
হুম।
একটা জিনিস বুঝুন, দুটো তিনটে পুলিশ যদি 15-20 জন 30 জন ঢুকিয়ে দেওয়া হয় প্রথমেই, তখন মব হয়ে গেলে ওই পুলিশ কী করবে?
মব ঢুকে যায়।
তারাও মার খাবে।